উপলক্ষে দেখো মা এটা এনেছে, এটা হচ্ছে রূপোর পাঁচশো টাকা, বেশ ভালোই ঝিলিক দিচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে রূপোর পাঁচশো টাকা। আর এইটা হচ্ছে আমার পিসি বড়ি তৈরি করেছে বিউলির ডালের, তো সেটা আছে। আর এইটা হচ্ছে আমি ওই মানে সেলাইয়ের কাজ টাজ করি, তো সেই কারণে আর কি এই সোলার বল টলগুলো আমার বোনের বিয়ের পরে বেঁচে গেছিলো, তো এটা আনতে বলেছিলাম। তার সাথে স্যালুটেপ অনেক কিছু এনেছে, কাজের জিনিস, কাজে লেগে যাবে। কিনা কমলা লেবু, এই কমলা লেবু না, এটা সরি মৌসুমি লেবু আছে, তো এক প্লাস্টিক মৌসুমি লেবু আছে, ঠিক আছে। জন্মদিনের কেকও এনেছে, উনতিরিশ তারিখে আমার বাবার জন্মদিন ছিল, তো সেই কেকটা কাটিং হয়েছিল, বাট আমি যেতে পারিনি, সেই কারণে কেক এনেছে। সেই সাথে মা হাতে তৈরি মালপোয়া আর তার সাথে বিস্কুট, সুজির বিস্কুট। এই রেসিপিটা নারকেল আর সুজি দিয়ে বিস্কুট, আর এই রেসিপিটা আমার বড় মাসির কাছ থেকে আর কি আমার মা শিখেছে, বেশ সুন্দর হচ্ছে, ডেলিশিয়াস। তো মালপোয়া খাবো খাবো অনেকদিন ধরেই করছিলাম, বাট সময়ের অভাবে করে করা হচ্ছিল না, তো ফাইনালি আজকে খেতেই পারবো। এই দেখো আমি ডেভিল বানিয়েছি, তো এটাই মাকে দিলাম, আমরা সবাই মিলে খাবো চায়ের সাথে। সাথে রয়েছে শসা, পেঁয়াজ নেই, যার কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি বলে সেই কারণে পেঁয়াজ দিচ্ছি না, ঠিক আছে। দেখো দর্শক বন্ধুরা, এই কেকটা কাস্টমাইজ করা হয়েছে, এটা আমার বোনের ওয়ান মান্থ অ্যানিভার্সারিতে এই কেকটা নিয়েছিল, কাস্টমাইজ করেছিল। তো ওর হাজব্যান্ড মানে বোনের হাজব্যান্ড কাস্টমাইজ করেছিল, তো ওটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। বাট ওরটা এক কিলো ছিল, এটা একটু ছোটো সাইজ, এটা পাঁচশো। ওরটা এর মধ্যে পুরো একদম ছিল, বুঝেছো লেখাটা। তো তোমরা কিনলে একশো, এই এক কিলোর কিনলে তাহলে এক কিলো না সরি এক কেজির কিনলে তাহলে ওই এগারোশো টাকা উপরেই পড়ে, এক পাউন্ড না ওটা এক কিলো, তো সেই আর কি। তো যাই হোক, এটা আমার ছোট কেক, তো তোমরা এটা অ্যানিভার্সারির কেক অবশ্যই, তো বেশ সুন্দরই দেখতে লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে কেকটা কীরকম, ক্যালেন্ডার কেক বলা হয় এটাকে, তো ওটা মিও মোড়ে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এই দেখো আজকের ডেটে আমাদের বিয়ে হয়েছিল আজ থেকে চোদ্দো বছর আগে। তো এই হচ্ছে আমাদের সেই কেক। আর এই কেকটা এই যে এই যে হ্যাপি অ্যানিভার্সারি, আর একটু একটু মানে হয়ে গেছে আর কি, আন দিকে একটু তেরা বেঁকা হয়ে গেছে। আর এইটা হচ্ছে ক্যান্ডেল, তো এই ক্যান্ডেলটা আমি এখানে করে দিলাম, পুট অন করে দিলাম।
इश्क हुआ ही हुआ, हलचल हुई, दिल चोर हुआ, जरा शोर हुआ, तेरी ओर हुआ।
আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে বানিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে ছোট আলুর দম। তো এটা প্রতিবেশীদের আর কি দিচ্ছি, আর সেই সাথে চিকেন, দাঁড়াও ঠিকঠাক করে লাগিয়ে দিই, তার সাথে চিকেন, আর সেই সাথে প্রতিবেশীদের দিচ্ছি ডিস্ট্রিবিউশন, সেই সাথে মিষ্টি আর রয়েছে কেক, ঠিক আছে। তো এই হচ্ছে বিবাহবার্ষিকের সেলিব্রেশন। আর একটু স্যালাড কেটে দেবো কিনা ভাবছি সাইডে। বিবাহবার্ষিক উপলক্ষে কিছু গিফটস এসছে, তো দেখাই। প্রথমে প্রথমে আমার বোন দিয়েছে এই যে এই টুপিটা আমার হাজবেন্ডকে, এটা ভীষণ পছন্দ হয়েছে। এটা কোথা থেকে দিয়েছে?
মানালি মানালি মানালি
মানালি থেকে। অবশ্য লেখাই আছে মানালি, ঠিক আছে, কুলু মানালি। এটা হয়তো উল্টো লাগছে তোমাদের কাছে, যেহেতু সেলফি দিয়ে আছে। তো এটা আমার হাজবেন্ডের খুবই পছন্দ হয়েছে। তো এরকম টুপি, এটা আমার বোন ঘুরতে গেছিলো, তো সেখান থেকে এনে দিয়েছে। আচ্ছা, তারপরে এইটাও দিয়েছে, সেটা হচ্ছে এটা কোথা থেকে? পুরীর পুরুলিয়া।
পুরুলিয়া পুরুলিয়া
তো এটা লেখাই আছে পলাশ পুরুলিয়া ছৌ ঝুমুর, খুব সুন্দর। তবে এটা কোথায় টাঙাবো আমি জানি না, কারণ আমাদের বাড়ি তো পুরনো বাড়ি, তো এটা রং চং হলে বেশ সুন্দর হলে রাখা যাবে।
চাবি দিয়ে।
এখানে হচ্ছে তোমার চাবি রিং আর কি, এখানটায় কাইন্ড অফ প্রয়োজনীয় অনেক কিছু জিনিস রাখা যায়, যেরকম কিনা পেন, যেরকম কিনা অনেক কার্ড, তো ঠিক আছে, এগুলো রাখা যায়। তো এইটা একটা গিফট। আর আরেকটা যেটা বোন দিয়েছে খুব আমার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে অ্যামাজন থেকে, ঠিক আছে, বোন আর বোনের হাজব্যান্ড দুজনে মিলে দিয়েছে অ্যামাজন থেকে। এইটা এসছে এই পার্সেলটা, তো সেটা হচ্ছে পেস্টিজের, হুম এই যে পেস্টিজের স্যান্ডউইচ মেকার, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। তোমাদের একটু খুলে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, ভীষণ সুন্দর জিনিসটা। তো যাই হোক, আমাদের মডুলার কিচেন নেই, তো মডুলার কিচেন হলে এগুলো ভালো লাগে দেখতে, আতিবাতি বাড়ি আমাদের। যাই হোক, গিফট তো সবসময় সুন্দরই হয়। তো এইরকম আর কি জিনিসটা, এই দেখো এরকমভাবে খুলতে লাগে, এরকমভাবে ভেতরে এখানে গ্রিল করা যাবে, এখানে বাটার লাগিয়ে, তোমরা তো জানোই তোমাদের বাড়িতে যাদের আছে। তো ভীষণ সুন্দর হয়েছে গিফটটা, এই যে প্রেস্টিজের, ঠিক আছে। আর আমার মা দিয়েছে, মায়ের কাছে অবশ্য আমি চেয়েছিলাম, সেটা হচ্ছে লোহার কড়াই। সেই সাথে তো অনেক খাবার দাবার এনেছে, সেটা তো তোমরা দেখেছোই। তো লোহার কড়াই, হুম, তো কড়াইটা একটু সাইজটা ছোটো হয়েছে, আর একটু বড় হলে ভালো হতো, তবে not bad, ভালোই ভার আছে, ওয়েট আছে, একদম যে মানে কি বলবো পলকা সেটা নয়, বেশ ভালো ওয়েটই, বাট আরেকটু সাইজটা বড় হলে ভালো হতো। এই দেখো, এতে ভাজাভুজি করা যাবে, ঠিক আছে।
তবে একজনের মতন সবজি টিফিনের এক দুজনের মতন করা যাবে, একটু কোয়ান্টিটিটা বেশি করতে গেলে সেটাতে হবে না এই আর কি। তো ঠিক আছে, মা বলছিল পরে একটা এনে দেবে, আমি বললাম আর পরে এনে দিতে হবে না, পরে একটা আমি কিনে নেবো। তবে বেশ ভালো হয়েছে, মানে বেশ ভারী ওয়েট আছে, ঠিক আছে। একটু বড় হলে, পাতলা একটু বড় হলে ভালো হতো। আর সেই সাথে এনেছে আপ্পাম তাওয়া মা, এটাও ভীষণ ভালো হয়েছে দেখতে, আপ্পাম তাওয়া। তো আমি এটা তো বানাবোই, কারণ আমার গরমে আমরা ব্রেকফাস্টে খাই আপ্পাম, আপ্পাম খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আপ্পাম তাওয়া, আর সেই সাথে সরা পিঠে বলো বা ছাঁচ বলো, তো সেগুলোও বানানো যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে গিফটের পর্ব। তো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে আমরা সব কি বলবো ফ্যামিলি ট্যুর করতে যাচ্ছি, ঠিক আছে। মা আছে সাথে, আমার হাজব্যান্ড আছে, আর আমি তিনজনে মিলে যাচ্ছি, কারণ মাকে একটু ট্রিট দিই। এসছে আমাদের এখানে মা, অনেক বছর বাদে আসলো, মানে অনেক আসে টুকটাক, মানে থাকে না। তো যখন রেখেই দিয়েছি ভাবলাম যে একটু ঘুরিয়ে দিই হুগলি ডিস্ট্রিক্টটা, মানে হুগলি ডিস্ট্রিক্টের একটা জায়গায় যাব, তো কোথায় যাব না যাব সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে, চলো। তো নেমে পড়েছি ব্যান্ডেল স্টেশনে, তো এবার চলো টোটো ধরতে হবে। কি সুন্দর, অনেক দিন বাদে ব্যান্ডেল স্টেশনে আসলাম, বেশ ভালো লাগছে অনেক দিন বাদে। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে ফ্যামিলির সাথে ফ্যামিলিয়ান ট্যুর হচ্ছে, মানে ছোট ট্রিপ তবুও আর কি, বুঝতে পারছো তো। দর্শক বন্ধুরা, আমরা লাহিড়ী বাবার মন্দিরে, এর আগেও আমি এসেছি, তো আবার অনেক বছর পরে মাকে নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো না না তখন অতটা ভিডিও করতাম নাকি, যখন এর আগে এসেছিলাম এই মাউন্টেনগুলো, এগুলো পরে দেখবো, আগে চলো মেন মন্দিরটাকে একটু ঘুরি, সাইডটা ঘুর।
এগুলো রাজহাঁস
ও সাড়ে তিনটে খুলবে?
সাড়ে তিনটে খুলবে। হ্যাঁ, ততক্ষণ এগুলো তোল বিভিন্ন গোলাপ, এটা হচ্ছে
ও বা কি সুন্দর, চলো তাহলে এমনি ঘুরি তাহলে সাইডগুলো,
তেজপাতা,
চলো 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 ঘুরি, কি সুন্দর না?
তোল ফটোগুলো তোল। গোলাপ
তুমি ফটো তোলো, দাঁড়াও একটা ফটো তুলে দিই।
ওদিকে রাজহাঁস আছে, রাজহাঁস, রাজহাঁসটা রাজহাঁস তুই রানী তুমি।
খুব সুন্দর গোলাপের বাগানটা, কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর গাছগুলো, নাইস।
এই গোলাপটা দেখ, এই কালারটা দেখা যায় না, এই গোলাপের কালার
না না দেখা যায়, দেখা যায় না, এটা ভুল কথা।
অনেক রকম,
কত গোলাপ, মনে কি ধরে নিয়ে চলে যায় গোলাপগুলো, কি কালার দেখো।
অনেক রকম। এই গোলাপ, এই গোলাপের কালারটা দেখ, এই গোলাপ এই কালারটা দেখা যায় না।
হুম,
বলছি আমি যেগুলো বলে দিচ্ছি, কালো গোলাপ আছে জানিস তো, পুষ্পমেলায় এই এসেছিল কালো গোলাপ।
হ্যাঁ
আমি সেই কাশ্মীরে দেখেছিলাম ছোটবেলায়, আর এই দেখলাম ওই যে কালো গোলাপ।
খুব সুন্দর।
না পুরো কালো না, পুরো কালো।
আমার বন্ধুরা এখানে আসে খাবার দাবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, ঠিক আছে, এখানে খায়, থাকে, মানে সারাদিন থাকে, চলে যায়।
এই জায়গাটা সারাদিনের জন্যই ভালো লাগবে।
ভেতরে অনেক আছে, চলো ওইদিকে আর আছে।
ঠাকুরের আশ্রম টাইপের তো এটা
হ্যাঁ কোনটা? এগুলো আগের বার তুলেছি একবার। চলো। মা কোথায় গেল? আসো আসো এদিকে আসো। কি গো এদিকে আসো, ঘুরি। হুম
ফুলগুলো দেয়
চলো তুমি দেখো, তোমাকে দেখানোর জন্যই দাঁড়া।
না, আমি তো দেখেছি কালো গোলাপটা।
তুমি এসছিলে এর আগে একবার?
না না, ওই আমি অনেক জায়গায় দেখেছি, তবে এই মন্দিরটা ভালো লেগেছে। আচ্ছা
ছোট মাসিদের সাথে এসছিলে? হুম হুম।
এই মন্দিরটা দেখে নি, তারপর বাইরে বাইরে যাবো।
এটা তখন এটা কিন্তু করেনি জানো তো, আমরা যখন এসেছিলাম এর আগে এই খ্রিস্টান এইটা।
এখান থেকে গেলে ব্যান্ডেজ নিজের গ্রিপের মধ্যে, এটা মনে হবে এটা অনেকটা রাস্তা।
হুম, এ এটা ফাউন্টেন তো, কিন্তু চলছে না ফাউন্টেনটা।
ব্যান্ডেজ গেলে তো বুঝতে পারছো না, মানে কালকে দেখতে দেবো, কি দেখবে ব্যান্ডেজের নাম এখন একটুখানি, এখান থেকে অনেকটা দূরে।
এর এই মন্দিরটা তখন ছিল না, এই মন্দিরটা তখন ছিল না।
এটা হচ্ছে কোন বাবা?
এটা লোকনাথ বাবা, এটা তো লোকনাথ বাবা, জয় লোকনাথ বাবার জয়, এটা লোকনাথ বাবা।
তো দর্শক বন্ধুরা, তোমরা জানো লাহিড়ী বাবার মন্দিরের সাইট সিনটা, মানে এই পাশ ওপাশটা কতটা সুন্দর। তো দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকটা ভীষণই সুন্দর। তো আমরা এর আগেও এসছি, তো তখন আর কি মা তো কখনো আসেনি, তো সেই কারণে দেখো এখানে না মানুষ পয়সা দিচ্ছে। পয়সা কেন ছুটছে কে জানে ফাউন্টেনের এখানে, হয়তো শ্রীকৃষ্ণের বহু রূপ আছে সেই কারণে ছুটতে পারে। তো দেখো এই জায়গাটা ফটো তোলার জন্য বা রিল করার জন্য কিন্তু ভীষণই সুন্দর একটা জায়গা। তো যদিও বা আমার হাজব্যান্ড রাস্তাঘাটে গিয়ে অত রিল করাটা পছন্দ করে না, আর মন্দিরের সামনে রিল করলে কীরকম লাগবে। তো যাই হোক, দেখো এই শিবজিটাকে দেখো কতটা সুন্দর লাগছে, শিবের মন্দিরটা দেখো। হ্যাঁ, এই শিবের মন্দিরটা কিন্তু সেই সময় ছিল, বাট সেই সময় তৈরি হচ্ছিল। তারপরে দেখো যত দিন যায় তত কিন্তু তোমরা এটা জানবে যে জিনিস সুন্দর হয়, মডেলাইজেশন হয়। তো সেটাই আর কি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো প্রচুর খরচা করে মন্দিরটা তৈরি করেছে, প্রচুর সুন্দর আর কি মন্দিরটা বলা যেতে পারে। হ্যাঁ, তো মায়ের তো ভীষণই ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ আশেপাশে কত সুন্দর। আর ডান দিকে না পিকনিক চলছে, বুঝলে তো, পিকনিকের গানও চলে আসছে। তো এখানে না প্রচুর পিকনিক স্পট আছে, আর সবথেকে বড় কথা বড় বড় নার্সারিগুলো আছে, প্রচুর প্রচুর নার্সারি আছে, যে একটা দুটো নার্সারি তা কিন্তু নয়, প্রচুর নার্সারি রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানটা আমি আর আমার হাজব্যান্ড আর মা মিলে আমরা ঘুরছি আর কি। তো ভীষণ সুন্দর মন্দিরটা এখনও খোলেনি, মন্দিরটা সাড়ে তিনটে খুলবে, তো আমরা সাড়ে তিনটার আগেই এসছি। তো সেই কারণে আমরা একটু কি বলবো আর কি আর কি বাইরে দাঁড়িয়ে রয়েছি, মানে বাইরে দাঁড়িয়ে রয়েছি না, সাইট সিনটা করছি। এরপরে আমরা মানে মূল মন্দিরে প্রবেশ করবো আর কি। দেখতেই পাচ্ছ। আর বাঁদিকে না মিউজিয়াম, আগে ডান দিকে মিউজিয়াম ছিল, এখন বাঁদিকে। আর এই মিউজিয়ামের ভেতরটা ফটো তোলা বা ভিডিও টিডিও নেওয়া নিষিদ্ধ, কারণ ওনারাই বলে দিয়েছে। আর এখানে দেখো শ্রীকৃষ্ণ রাধা রয়েছে, কতটা সুন্দর লাগছে, মানে মিউজিয়ামের বাইরে একটা দোলনায় চেপে রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানটায় আমরা কথা বলতে বলতে যাচ্ছি যে চলো মন্দিরটা এবার খুলে গেছে, এবার আমরা ঢুকবো আর কি, সে কথাটাই আর কি বলছি মাকে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানটায় এখানটায় হচ্ছে মানে ঢুকবো আর কি, লাহিড়ী বাবার মন্দিরে ঢুকবো। আর বাঁদিকে না তোমার কি বলবো শ্রীকৃষ্ণ সেই তোমার মহাভারতে যেই সময় আর কি কি বলবো কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, সে সময় শ্রীকৃষ্ণ ছিল, তো সেইটাই আর কি। এবার যাচ্ছি আমরা তোমাদের হচ্ছে লাহিড়ী বাবার মন্দিরে ভেতরটা যাচ্ছি। দেখো কতটা সুন্দর। আর একেবারে ভেতরে ভিডিও বা ফটো তোলা ইয়ে নয়, অ্যালাউ নয়, তবে সোজাসুজি মন্দিরে একেবারে সোজাসুজিও কোনো রকম ভিডিও বা ফটো তোলা অ্যালাউ নয়। এই পাশ ওপাশ থেকে তোমাদের ফটো বা ভিডিও সমস্তটাই করতে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর ফাউন্টেনটা চলছে, ভীষণ সুন্দর লাগছে। মন্দিরের দুই ধারে ফাউন্টেনটা চলছে। তো দেখো এই ঘন্টাটা বাজালাম। তো যাই হোক, বিষয়টা হচ্ছে দর্শকরা, তোমাদের যদি ভেতরটা দেখাতে পারতাম তাহলে ভালো হতো। অনেকেই হয়তো এসছো তোমরা, আমি জানি আমার অনেক দর্শক বন্ধুরা এসছে, যারা এসছে তারা খুব ভালো দেখেছে আর কি, কিন্তু যারা আসতে পারেনি তারা ঘরে বসে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তবে র ফুটেজ খুব একটা ভালো লাগবে না, কারণ গান চলছে, আমরা নিজেদের মধ্যে কথা বলছি, তার জন্য আমি মিউট করে তোমাদের আমার নিজের মানে ভয়েসটা মানে কি বলবো ভয়েস ওভারে আর কি কাজ চালাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল, আর আমি ফুলগুলো দেখে না পাগল হয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরে এবার যাব। তো আমরা মেন মন্দির থেকে প্রবেশ করে এবার বাইরে যে দুটো মন্দির আছে তো সেখানটায় যাব। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরটায় যাচ্ছে, আর কত উঁচু দেখেছো সেইটা। এখানে আছে কালী মা, তারপরে তোমার এখানে আছে দুর্গা মা। হ্যাঁ, তো যে কোনো মানে এই দুপাশে দুটো মন্দিরে মানে তিনটে তিনটে করে মা রয়েছে, বুঝেছো। তারপরে আছে শ্রীকৃষ্ণ। আমার মা এখানে হাস্যকর একটা কথা বলেছে, বলছে ঠাকুরটা যে তৈরি করেছে ঠাকুরের মুখগুলো এরকম মেয়ে মেয়ে হয়েছে কেন, শ্রীকৃষ্ণের মুখ তো একটু ছেলে হবে। আমি বলছি না না ঠিকই আছে। বলে না পাথরে যে তৈরি করেছে সে না মুখটা একটু মেয়ে মেয়ে তৈরি করে ফেলেছে। আজ সত্যি হাস্যকর কথাবার্তা আর কি। তো দেখো এই দিকের ফাউন্টেনটাও কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, তাই না? তো আমরা কিছু পিকও এখান থেকে তুলেছি, কিছু পিকচারও ক্লিপিং মানে ক্লিপ নিয়েছি আর কি। তো তোমাদের আশেপাশেটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, শীতকাল বলেই দেখাতে পাচ্ছি, মানে ঠান্ডা বলেই দেখাতে পাচ্ছি, গরম হলে অতটা দেখাতে পারতাম না। গরমকালে কি বলবো আর কি, হাইফাই হাইফাই লাগে। এখানটায় দেখো এই মানে তোমার কি বলবো মন্দিরের বাঁ দিকে এইটা রাম, সীতা, লক্ষ্মণ আর হনুমানজি আর আছে মূর্তি। আর ডান দিকে তো তোমাদের দেখালাম যে দুর্গা, কালী, তারপরে শ্রীকৃষ্ণের মূর্তি। তো যাই হোক, এখন যে কোনো মন্দিরেই কিন্তু প্রচুর প্রচুর মানে দেবদেবতার মানে আশেপাশে কিন্তু মূর্তি থাকে। আর তার মধ্যে কিন্তু রাস্তার ধারে ধারে এটা কিন্তু তোমরা দেখবে বজরংবলীর মূর্তি কিন্তু গড়ে উঠেছে রাস্তার ধারে। এটা কিন্তু একটা বাস্তব সত্য। মানে কয়েক বছর ধরে যত দেখছি রাস্তার ধারে বজরংবলীর মন্দির কিন্তু তৈরি হয়ে গেছে। তো যাই হোক, এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরেটাও প্রচুর প্রপার্টি নিয়ে এই মন্দিরটা তৈরি করা। বাইরেটাও দেখো কত সুন্দর, ডান দিক বাঁ দিক জুড়ে কতটা সুন্দর। আর তোমাদের আমি শ্রীকৃষ্ণের ইয়েটা দেখলাম। এবার লাহিড়ী বাবার যে কীভাবে মন্দিরটা তৈরি হয়েছে সেইটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা পজ করে পড়ে নিও। তো যাই হোক, এবার আমরা লাহিড়ী বাবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর আশেপাশে কত নার্সারি আছে, আমবাগান আছে, আশেপাশের দৃশ্যটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। এইবার চলে গেলাম ব্যান্ডেল স্টেশনে। তো আমরা ভেবেছিলাম যে আজকে ব্যান্ডেল চার্চ আর ইমামবাড়াটা দেখাবো, কিন্তু সেটা সম্ভব হলো না। তো এইবার আমরা যাচ্ছি গিয়ে তোমাদের তো দেখতেই পাচ্ছ এবার আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটিতে, নৈহাটির বড় মাতে। তো তোমাদের এক্সিলেটারে উঠে গেছি। তো এবার বড় মায়ের জন্য মা মিষ্টি কিনছে, মা পুজো দেবে বলে। তো যাই হোক, মায়ের মানসিক ছিল, তো মিষ্টি কিনছে। এই দোকানটা থেকে তোমরা কিনবে, বলছে নাকি নৈহাটির এই দোকানটা বেশ ভালো মিষ্টি পাওয়া যায়, জানি না, এটা মায়ের কথা অবশ্য। তো এই দেখো নৈহাটির স্টেশনটা, নৈহাটির জংশন আর কি। তো তারপরে বড় মায়ের কাছে যাচ্ছি, প্রচুর ভিড় হয় বড় মার কাছে। আর শনি মঙ্গলবারে এরা জেনে রাখবে তোমরা, প্রচুর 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 ভিড় হয় আর কি। তো এই শনিবারে একটু ফাঁকা ছিল, যার কারণ হচ্ছে সরস্বতী পুজো ছিল কি না, সেই জন্য। দেখো কতটা সুন্দর লাগছে। দিনের বেলা আসলে না এই লাইটিংটা দেখা যায় না, তো সন্ধ্যেবেলা আসলে এই লাইটিংটা দেখা যায়। তোমাদের জন্য একটুখানি বড় মার দর্শন আমি দেব, তবে বড় মার কিন্তু এখানে ফটো বা ভিডিও কোনো রকম অ্যালাউ করে না, ঠিক আছে? তো আমি পারমিশন নিলাম যে একটু কি ফটো বা ভিডিও একটু নেওয়া যাবে। বললো না ম্যাডাম, ফটো অতটা আপনি এই ফটো নেবেন, মায়ের ফটোটা নেবেন শুধু, কিন্তু ভিডিওটা একেবারেই নেবেন না। দেখেছো বাঁদিকে কত মানুষ মান্নাত করেছে, প্রচুর প্রচুর মানুষ মান্নাত করেছে। আর এরা বলছে মাথার মধ্যে একটু টিপ পরিয়ে দেবে কিনা। হুম, তো যাই হোক, টিপ পরিয়ে দিলেও তো কিছু টাকা দিতে হয়, সেই কারণে। তো ঠিক আছে, আমারও একটু শখ ছিল অনেক দিন ধরে বড় মার টিপ পরবো, হ্যাঁ হ্যাঁ পরাও তাহলে। তো দেখতেই পাচ্ছ এবার মানে মন্দিরে প্রবেশ করছি। এই যে বড় মা, বড় মা দর্শন করে নাও তোমরা, এক ঝলকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো যাই হোক, এবার বেরিয়ে গেছি বড় মায়ের ওখান থেকে। এইবার আমরা চুঁচুড়া হয়ে, ঘাট পার হয়ে চুঁচুড়া হয়ে বাড়িতে চলে আসবো। যার কারণ ভেবেছিলাম শ্যামনগর দিয়ে বাড়িতে আসবো, তারপর আমি দেখলাম আবার ট্রেনে ওঠা, আবার ঝক্কি, আর শ্যামনগরে ছটা বেজে গেলে সব মন্দিরে আর কি বন্ধ হয়ে যায়, ফলে শ্যামনগরে গিয়ে আর কোনো লাভ নেই। ভেবেছিলাম যে শ্যামনগরে পুজোটা অন্তত দেওয়া যাবে, তো দেখলাম না, পুজো দেওয়া যাবে না। এখানে মা বললো নৈহাটিতে এখানে একটা মন্দির আছে, মা নাকি এর আগে এসছে, তো বললো জানিস সেখানে একটা মন্দির আছে। আমি বলছি না, আমি তো জানি না। তো যাই হোক, এই মন্দিরেও ফটো বা ভিডিও কোনোটাই অ্যালাউ নয়। আর এই মন্দিরটা এখনও পর্যন্ত দরজা খোলেনি। তো আমরা কি বেশ কিছুক্ষণ ওখানে বসে সময় কাটাচ্ছিলাম। আর এখানে দেখো বলি দেওয়া হয়। তো এইবার আমরা বেরিয়ে ঘাট পার হয়ে লঞ্চ ঘাট ফেরিঘাট আর কি পার হওয়া। তার সাথে মা বলছে চল একটু নৈহাটির গঙ্গাটা একটু দেখে নে, বা গঙ্গাটা একটু দেখিয়ে নে। আমরা ঠিক আছে চলো। তো এই দেখো এখন বাড়ি ফেরার পালা। তো বড় মা লেপটে গেছে, চুল মানে কপালে চুলকালে দেখবে একটু মানে লেপটেই যায় আর কি। তো সেই আর কি আমার বড় মা লেপটে গেছে। তো যাই হোক, তবে বড় মায়ের আবার এরকমভাবে সিঁদুর দিয়ে এরকম একটা ডিজাইনে পরে, আবার কেউ একটু লম্বাটে করে পরে। তো দেখো লঞ্চ ঘাটে বসে গেছি আর সরস্বতী পুজোর প্যান্ডেল দেখছি এখানে। এই প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে। আর সেই সাথে আমাদের এখানে শাঁখা ভীষণ ভালো পাওয়া যায়। তো শাঁখা দেখছি, তবে হ্যাঁ কেনা হয়নি, দেখাই হলো। শাঁখার দামটা একটু বেশি চাইছে, যার কারণে কিন্তু শাঁখাটা নেওয়া হলো না। তবে দেখছি, তোমরা বলো যে কোন ডিজাইনটা ভালো, যদি বা মায়ের পছন্দ মতনই কেনা হবে। তো মা আরও এক দুদিন আছে বেশ, তো সেই কারণে দেখা যাক। তো এই ডিজাইনটা আমাদের ভালো লাগলো আর কি। তো এই ভিডিওটা এই পর্যন্তই রয়েছে।